অপেক্ষা করব মরণ। যে পথে পাথর আছে, আছে কাঁটা বন, জেনে বুঝে শেষ পথে রেখেছি চরণ। যে পথে পাথর আছে। যেদিন কোরআনের আসবে বিজয়, তার আগে কখনোই ঘরে ফেরা নয়। যেদিন কোরআনের আসবে বিজয়, তার আগে কখনোই ঘরে ফেরা নয়। এ চরণ তুলব না তুলব না, বদরের সেই স্মৃতি ভুলবো না। এ চরণ তুলব না তুলব না, বদরের সেই স্মৃতি ভুলবো না। চেতনায় রাখবো স্মরণ, যে পথে পাথর আছে, আছে কাটা বন, জেনে বুঝে শেষে পথে রেখেছি চরণ। ঘরে আর ফিরবো না ফিরবো না, ইমানের ঝুঁকে ছিড়বো না। ঘরে আর ফিরবো না ফিরবো না, ইমানের ঝুঁকে ছিড়বো না। আসে যদি আসুক মরণ, যে পথে পাথর আছে, আছে কাটা বন, জেনে বুঝে সেই সে পথে রেখেছি চরণ। জেনে বুঝে সেই সে পথে রেখেছি চরণ। জেনে বুঝে সেই সে পথে রেখেছি চরণ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে এখন বক্তব্য পেশ করার জন্য আহ্বান জানাচ্ছি বীর চট্টগ্রাম অন্যতম সাহসী ছাত্র নেতা জনাব ইব্রাহিম হোসেন রনি, সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, চট্টগ্রাম মহানগরী দক্ষিণ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, যিনি বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একজন ব্যক্তিত্ব হওয়ার পরেও জুলাই বিপ্লবের আজকে ছয় শত দশ ছয় মাস দশ দিন অতিক্রান্ত হলেও আজকে পর্যন্ত বাংলাদেশের এই ফ্যাসিবাদ মুক্ত, বাংলাদেশের এই খুনি হাসিনা মুক্ত, আজকে বাংলাদেশের এই সুশীতল সুশীতল যে তৌহিদি জনতার বাংলাদেশ, সেই বাংলাদেশ থেকে যাকে বঞ্চিত করে রাখা হয়েছে এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই সমাবেশে উপস্থিত আজকের প্রোগ্রামের প্রধান অতিথি সাবেক সংসদ সদস্য হামিদুর রহমান আজাদ ভাই উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সম্মানিত আমির, আমাদের সকলের একান্ত শ্রদ্ধাভাজন দায়িত্বশীল শাহজাহান চৌধুরী ভাই সহ উপস্থিত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন দুই হাজার এগারো সালে ফেব্রুয়ারি মাসে তৎকালীন সময়ে জামায়াত ইসলামীর নেতৃবৃন্দ অন্যায়ভাবে অবিচারভাবে যখন জামায়াত নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছিল, যখন সারা বাংলাদেশে নেতৃত্ব দেওয়ার মতো মাত্র গুটি কয়েক নেতা সারা বাংলাদেশের এই রাজনৈতিক সংকটকে মোকাবেলা করেছেন, সেই সময় বাংলাদেশের ইসলামী নেতৃত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এটিএম আজহারুল ইসলাম ভাই। আমরা লক্ষ্য করেছি দুই হাজার এগারো সাল থেকে শুরু করে আজকে দুই হাজার পঁচিশ সাল, দীর্ঘ পনেরো বছর আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তি হয় নাই। আজহারুল ইসলাম ভাইকে জেলের মধ্যে অবরুদ্ধ রেখে আজকে এই সরকারের ছয় মাস দশ দিন অতিক্রান্ত হয়েছে। আমাদেরকে হাইকোর্ট দেখানো হয়, আমাদেরকে সুপ্রিম কোর্ট দেখানো হয়। আমরা বলতে চাই, প্রিয় উপদেষ্টা, এই হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখানো বন্ধ করুন। যদি তা করানো হয়, যদি তাই করানো হয়, ছাত্র আন্দোলনে বীর তলা থেকে আমরা যেভাবে আন্দোলন তুলেছিলাম, ঠিক তেমনি ভাবে আপনার এই জেলের তালা থাকবে না, থাকবে না, থাকবে না। সম্মানিত উপস্থিতি, আমরা পরিষ্কার ভাষায় বলছি, আমাদেরকে হাইকোর্ট দেখিয়ে লাভ হবে না। আজকে দুই হাজার নয় সালের পরে দীর্ঘ সতেরো বছর পরে আজকে আমরা এই ঐতিহাসিক লালদিঘি ময়দানে দাঁড়িয়েছি। আমাদের নেতৃবৃন্দ শহীদ হয়েছেন, এই শহীদ নেতৃবৃন্দ রেখে দেওয়া শেষ আমানত আমাদের এটিএম আজহার ভাইয়ের মুক্তি দিতে হবে। আপনারা এই সরকার, এই তিলক পরা খুনি হাসিনার মতো ফ্যাসিবাদী কোন চিন্তা মাথায় লালন করলে আপনাদের অবস্থাও পাঁচ যে আমাদের পাঁচ আগস্ট হয়েছে, এই পাঁচ আগস্টের পরিণত হতে বাধ্য হবে। এটিএম আজহারুল ভাইয়ের মুক্তি দিন। জামাত ইসলামীর আমাদের কাছে নিবন্ধন আছে, এই নিবন্ধন ফিরিয়ে দিন, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন এবং আগামী দিনে সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচনের ব্যবস্থা করুন। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, মিছিল আসছে দক্ষিণ জেলা সহ বিভিন্ন জায়গা থেকে, সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বক্তব্য পেশের জন্য আহ্বান জানাচ্ছি শ্রমিক অঙ্গনের প্রিয় মুখ, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব এস এম লুৎফর রহমান, সভাপতি শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী আয়োজিত আজকের গণজমায়েত ও মিছিলের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সত্য, সত্য, এদেশের মানুষের প্রিয় নেতা, গণমানুষের বিপ্লবী নেতা এটিএম আজহারুল ইসলামকে, বিপ্লবী নেতা এটিএম আজহারুল ইসলামকে।